Kasem Siddiqui তৃণমূলের সাধারণ রাজ্য সম্পাদক হয়েছেন, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। হঠাৎ তৃণমূলে এই রকম পরিবর্তন কেন? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার। স্যার, হঠাৎ করে তৃণমূলে কাসেম সিদ্দিকীকে রাজ্য সম্পাদক করা হলো, এর পেছনে নিশ্চয়ই তো ভোট ব্যাংক কিছু একটা কাজ করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায়, তাই জন্য এরকম একটা সমীকরণ তৈরি করা হয়েছে।
কাজ তো অনেক কিছু করছে, সবাই জানে এটা। রাজ্যের একজনও বাকি আছে নাকি জানতে? দুধেল গাইদের নেতা হবে দুধেল গাই, নির্বোধ, কিছুটা হনুমানের মতো, এ ডাল থেকে ও ডালে ঘুরবে, এ ডালে ফল শেষ হয়ে গেলে ওই ডালে যাবে। আমি শুধু ভাবি, আচ্ছা এদেরকে দেখেও লোক অনুপ্রাণিত হয়, মানে অনুপ্রাণিত হওয়ার তো জায়গা আছে। যে রাম রহিম বাবা কি দোষ করলো? তো কয়েক কোটি শিষ্য রাম রহিম বাবা, খুব চিন্তার, খুন ধর্ষণের অভিযোগ তার বিরুদ্ধে, জেলে। তাহলে লক্ষ লক্ষ শিষ্য হলে, কোটি কোটি শিষ্য হলো, সে মহান হয় না। জেলে কোথায় ছিলে? জেলে। কিসে এলে? কালকা মেলে, জেলে। ও গিয়ে বলছে, ও জেনারেল সেক্রেটারি হয়েছে, গিয়ে বলছে আমি জনগণের কাজ করবো। আচ্ছা, জেনারেল সেক্রেটারি কি জনগণের কাজ করে? মানে জেনারেল সেক্রেটারি বাংলা লিখতে পারবে? কান কেটে ফেলে দেবো। কেউ যদি মুখস্থ না করি দেখ, জেনারেল সেক্রেটারি বাংলা লিখতে পারবে না। মানে মুসলমানদের নেতা হবে কে? যে জেনারেল সেক্রেটারি বাংলা লিখতে পারবে না। সে যে ধর্মগুরু বলতে পারবে, সে ধর্মগুরু বলে, সে হবে মুসলমান সমাজে ধর্মগুরু। তোহা সিদ্দিকী ধর্মগুরু, নিজে গরু, বেসিক্যালি গরু, গরু অনেক উন্নত, গরুকে ছোট করবেন না, গরুর একটা কোয়ালিটি আছে, এদের তাও নেই। গরু অনেক প্রয়োজনীয় সমাজে, ওদের চেয়েও, এইসব লোকের চেয়েও। আমি শুধু বলি, জেনারেল সেক্রেটারি কি জনগণের কাজ করে? জেনারেল সেক্রেটারি পার্টির কাজ করে। পার্টির কাঠামো উন্নত করা, পার্টিকে আরও পোক্ত করা, শক্তিশালী করা কাজ হচ্ছে পার্টি সংগঠনের কাজ। সরকারের কোনো পদে গেলে বরঞ্চ জনগণের কাজ করতে পারত। সরকারের কোনো স্বায়ত্তশাসিত সংস্থায় গেলে, যেমন ধরুন মাইনরিটি কমিশনে গেল, সেটা একটা কাজ করা যায়। কিন্তু জিএস হবে, জেনারেল সেক্রেটারি কোনো পার্টির হবে, সে জনগণের কাজ করবে, কিন্তু পার্টির কাজ করবে? মানে জিএসের জনগণের কাজ করার কোনো দায়িত্ব নেই, পার্টির সাংগঠনিক কাজ করার দায়িত্ব একেবারে তৃণমূল পার্টির। সেইটুকু বোঝার ক্ষমতা নেই। ওকে ইন্টারভিউ জিজ্ঞেস করেছে যে কেন এসছে, বলছে আমি জনগণের কাজ করার জন্য এসেছি, ফুরফুরা শরীফের উন্নয়ন করার জন্য এসেছি। ছি ছি। আর ফুরফুরার উন্নয়নের সাথে মানুষের উন্নয়নের কি সম্পর্ক আছে? ফুরফুরা তো গ্রাম, তো এই গ্রামটা উন্নত হলে কী হবে তাতে? পশ্চিমবঙ্গে তো কয়েক হাজার গ্রাম আছে, মানে ফুরফুরা গ্রামটা উন্নত হয়ে গেলে পশ্চিমবঙ্গে কয়েক হাজার গ্রাম, এই মালদা মুর্শিদাবাদ যেটা দেশের সবচেয়ে পিছিয়ে পড়া জেলা, উন্নত হয়ে যাবে। আমি পরিষ্কার করে বলছি, ও বলেছে না মুসলমানদের না যারা তৃণমূল করবে তারা সবাই চোর, ছোট বড় নেতা মা থেকে মাথা মধ্যে চোর। তার মানে ও নতুন চোর হলো। হয় ও আগে মিথ্যে বলেছে, তাহলে কান ধরে উঠবস করতে হবে, তাহলে ফুরফুরা শরীফে গেড়ে দাঁড়িয়ে কাঠ ধরে উঠবস করতে হবে। যে আমি যেটা বলেছিলাম যে তৃণমূলের কোনো মাঝামাঝি চোর নেই, উপর থেকে মানে চুল থেকে পা পর্যন্ত সবাই চোর, বড় নেতা থেকে ছোট নেতা সবাই চোর। তাহলে ও যোগদান করেছে মানে ও চোর। তোহা যোগদান করেছে এবার পরোক্ষ যোগদান, তোহাকেও নিজে চোর বলেছে। তা তোহা চুরি করার সাহায্য পেয়েছিল কার দ্বারা? শাসক দলের দ্বারা। শাসক দলের টাকা তো তোহা চুরি করেছিল, ওর কি জিভ দিয়ে জল বেরোচ্ছিল? এই তোহা চুরি করে পালাচ্ছে, আমিও চুরি করব, এটা ক্লিয়ার করতে হবে। তাহলে ওকে বলতে হবে ভাই আমিও মোটামুটি একটা চোর, এটা বলতে হবে। আর নাহলে মিথ্যে বলেছি কান ধরতে হবে। ও তো আর কোনো পলিটিক্যাল দলের নেতা নয়, ও তো আর অর্জুন সিং নয় যে এ ডালে থেকে ও ডাল, ও ডাল থেকে সে ডাল। ও তো আর হুমায়ুন কবির নয় যে 20 বার দল পরিবর্তন। ও তো পীর জাদা দাবি করে। আচ্ছা পীর কি জিনিস আগে বুঝতে হবে, পীর কি? এটা খুব ভয়ঙ্কর ব্যাপার একটা কথা বলছি, আমি সোশ্যাল মিডিয়ায় লিখেছি কালকে। পীর মানে হচ্ছে, পীর যে শব্দটা ফার্সিতে পীর যে শব্দের মানে, তার মানে হচ্ছে বুড়ো লোক, বৃদ্ধ লোক, বয়স্ক লোক, বয়োজ্যেষ্ঠ লোক। আচ্ছা বুড়ো লোক হওয়ার কোনো যোগ্যতার? বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ পীর মানে। আচ্ছা বৃদ্ধ লোকের বাচ্চা মানে পীরজাদা, তো বুড়ো লোকের বাচ্চা অযোগ্যতা? বলুন তো দিন। লোক তো এমনি বুড়ো হবে, রামছাগল তো বুড়ো হয়। ইসলাম মতে পীর পুজো বলতে ওই বয়োজ্যেষ্ঠ লোকদের পুজো বলছিলাম না, সেটা নিষিদ্ধ, কঠিনভাবে নিষিদ্ধ। আচ্ছা বলো তো ফুরফুরা শরীফে এই 52টা পীর জাদা মানে পীরের বাচ্চা মানে বুড়োর বাচ্চা আছে, তো ইসলাম মতে যেভাবে পুজো করা উচিত নয় তাদের কি সেভাবে পুজো হয় না? ইসলাম বিরোধী কাজ। এই যে মৌলানা ওরা যে খায়, কি খায়? ওরা মিলাদ করে, জলসা করে। ভারত, bangladesh, পাকিস্তান, এই ভারতীয় উপমহাদেশে এই তিনটে দেশ বাদে গোটা আরব দেশ এবং 56টা ইসলামিক কান্ট্রি কোথাও এইরকম মিলাদ জলসা রাত জেগে টলে টলে বাবারা দাদারা নাচতে নাচতে আর কি হয় না। ওখানে কোনো কোনো লোক শিক্ষা দেয়, বয়স্ক লোকরা শিক্ষা দেয়, ছাত্ররা শেখে, শিক্ষক ছাত্রের মধ্যে আলোচনা হয়। রাত জেগে দুলে দুলে মাইক বাজিয়ে তারস্বরে পরীক্ষার ক্ষতি করে, রোগীকে অসুস্থ করে দিয়ে, এই চলটা কেবল ভারত, bangladesh, পাকিস্তান এই তিনটি দেশে চ্যালেঞ্জ একদম। গোটা আরব কান্ট্রির কথা যদি কান কেটে ফেলে দেবো, 56টা ইসলামিক কান্ট্রি মূলত কোথাও হয় না। এটা তো কুসংস্কার একটা, এটা একটা নোংরা পেশা।
আচ্ছা, এরা থাকাতে ক্ষতি কি আর লাভ কি? লাভ হচ্ছে কিছু লোকের রুজি রুটির ব্যবস্থা হয়, করে কমবে খাওয়া। আর ক্ষতি হচ্ছে এরা হচ্ছে অল্প শিক্ষিত বা অশিক্ষিত, যারা ইমাম মৌলানা বা বিলাত করে বা মৌলানা মৌলবী, এদের একটা অংশ শিক্ষিত, তাদের সংখ্যা বড্ড কম। বৃহত্তম অংশের লোক অশিক্ষিত, অযোগ্য। তারা ভুল ইসলামিক শিক্ষা দেয় মুসলমানদের, কুসংস্কার শিক্ষা দেয়, বিকৃত ইসলামিক শিক্ষা দেয়। আর কি করে, বিভিন্ন ফেরকা বা গ্রুপ তৈরি করে দেয়। ফেরকা মানে বিভক্তিকরণ, ধর্মীয় মজহাব বলে আর কি, গোষ্ঠী, আহলে হাদিস গোষ্ঠী, ঠিক আছে, ফুরফুরা গোষ্ঠী আছে না, তেমন ওই আরও একাধিক ইসলামিক গোষ্ঠী আছে, আমি সেগুলো বিস্তারিত করছি না। এইগুলোকে প্রসারিত করে, প্রবাহিত করে। এটা কি ভালো কাজ? ইসলাম তো একটা, তার কোরআন একটা, একটাই মাত্র গ্রন্থ, একটাই আল্লাহ, একটাই কোরআন, একটাই নবী। তাহলে এতগুলো গ্রুপ হয় কেন? এই মৌলানা মৌলবীরাই এরা মানুষকে একদিকে বিভ্রান্ত করে, আর এই গ্রুপিজমটা, এই যে ফেরকা, সেটাকে প্রসার ঘটায় মিলাদের মাধ্যমে। এদের দ্বিতীয় পেশা কি? জল পড়া, পানি পড়া, তাবিজ, জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ, মাদুলি, এসব। এটা ভালো কুসংস্কার না? এটা আইন, বিজ্ঞান তাই বলেন, আধুনিক শিক্ষা তাই বলে। এই করে অসচেতন, বোকা, নির্বোধ জনগোষ্ঠীর পয়সা লুট করে নেয়। যারা মালদা মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিক খেতে পায় না, হাওড়া যারা খেতে পায় না, কলকাতায় লেবার গিত্তি করে, তারা যে পয়সাটা সামান্য ইনকাম করে, তার একটা অংশের লোক, একটা অংশ, তার একটা অংশ এই মৌলানা মৌলবীটা ছিনতাই করে। তারা মিলাদ করে, গ্রামে গ্রামে আর কিছু না করুক, মিলাদ হয় আর মারপিট হয়, মারে মুসলমান, মরে মুসলমান, আর তারপরেই মিলাদ, আর তারপরেই কোরবানি, এইগুলো করে। তো আমি পরিষ্কার করে বলছি, আর এই তোহা সিদ্দিকী আরও ভয়ঙ্কর, সে বলছে থুতু দিয়ে ওই সাপের বিষ নামিয়ে দেবো, অর্থাৎ সাপে কামড়ালে হসপিটালে যাবে না। তোহা সিদ্দিকী আল্লাহ বিরাট থুতু দিয়েছে, সেই থুতুটা জিভ থেকে বের করে ওই থুটা দিয়ে দেবে ক্ষতস্থানে, আর বিষ নেমে যাবে। কত ভয়ঙ্কর না, ইনকামের কত রাস্তা, বিরাট অট্টালিকা করে ফেলেছে। এরা উকুন, পরজীবী প্রাণী। Kasem Siddiqui ভাই, আপনি এর বাইরে কি করেছেন বলুন তো? আপনি বলেছেন আপনি নাকি বিদ্রোহ করেন, প্রতিবাদ করেন। কোথায় বিদ্রোহ? আপনাকে না ওই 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 হাওড়ার ছেলেটা, ওই কি নাম, নাসির না কি নাম, ওকে নিয়ে হই হই করা কি দরকার ছিল? কি হবে আপনার হইতে কি এসে যায়? আপনি হই করে কি এসে যায়? মাসুম আক্তার তো আক্রান্ত হয়েছিল এই মুসলিম মৌলবাদীদের হাতে, ধর্মীয় বিকৃতি থেকে ইসলামকে মুক্ত করতে গিয়ে আপনি কটা আক্রমণ করেছেন? কে আপনি? Who are you? আপনি কিচ্ছু করেন, নেতা হতে গেছেন। আপনাকে টিভি চ্যানেল একটু দেখাবে তাই পাগলা হয়ে গেছেন। টিভি চ্যানেল যাতে আপনাকে দেখায় তাই আপনি নওশাদের পাশে তোষামোদি করছিলেন। তখনই আপনি বলেছিলেন যারা তৃণমূল পার্টি করে, যারা তৃণমূল পার্টি করে তাদের জানাজা পড়া হারাম, জানাজা পড়া যাবে না।
তার মানে কি আইএসএফ এর জায়গা পেল না বলে তৃণমূলে চলে গেল।
ঠিক তাই ও ব্যবসা করতে চাইছে, ও দেখছে রাজনীতিতে ভালো ইনকাম হয়, রাজনীতি করলে বিপুল ইনকাম। আমার জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ, মিলাদ, মহফিল, এর বাইরে ভালো ইনকাম হতে পারে। আমি কোটিপতি হব, আমি তহা সিদ্দিকী হব, আমি বিরাট একটা বাড়ি করব, আর বোকা মুসলমানদের Mamata Banerjee র কাছে আনার জন্য বোকা বানাবো। আচ্ছা, এই মুসলমান লোকগুলো কারা? হায় রে, আমি এই রাজ্যের মুসলমানদের ঘেন্না করতে বলছি, ঘেন্না। একটা লোক ওর কথা প্রভাবিত না হয়। Mamata Banerjee ওই জন্য তো ডেকেছে। Mamata Banerjee দেখেছে এদের নিয়ে মুসলমানদের যাতা করবো, এরা হচ্ছে মুসলমান সমাজের মাথা, এদের ডেকে নিয়ে এসে মুসলমান বোকা লোকদের করবো যাতা। তো আমি পরিষ্কার বলছি, উনি বলেছেন যে যারা তৃণমূল পার্টি করছে তাদের জানাজার নামাজ, হয়তো মরে গেলে একটা শেষ নামাজ হয় ওই ব্যক্তির নাম, তাকে বলে জানাজার নামাজ, তাদের জানাজার নামাজ পড়া নিষিদ্ধ। তাহলে কি এখন মুসলমানরা, যেহেতু Kasem Siddiqui তৃণমূলে গেছেন এবং নেতা হয়ে গেছে, ছোটোখাটো হয়ে যায়, পুরো party, direct party, MP MLA নয় কিন্তু, জনপ্রতিনিধি নয় না কিন্তু। এটা যে Mamata Banerjee থুতু, Mamata Banerjee থুতু দিলে কি পয়দা হয়? একটা জেনারেল সেক্রেটারি পয়দা হয়। Mamata Banerjee ডাইরেক্ট থুতু দিয়েছে মুখে, কার? কাসেম সিদ্দিকীর মুখে, যে খিস্তি দিয়েছিল, সঙ্গে সঙ্গে জেনারেল সেক্রেটারি পয়দা হয়ে গেল। এটা কি Mamata Banerjee র মলমূত্র বলবো না, মলমূত্রটা খারাপ কথা, থুতুটা বলবো। এটা Mamata Banerjee থু হয়ে গেল জেনারেল সেক্রেটারি, গায়ে মেখে নোংরা আবর্জনার গু। ক্লিয়ার? এইটা হচ্ছে স্ট্যাটাস, যোগ্যতা। এখন ভালো গাড়িতে ঘুরবে, ভালো ঘরে বসবে, ভালো মাল্লু কামাবে, চিটিংবাজি করবে, মোস্তারি করবে, চাকরি দেওয়ার নাম করে তোলা আদায় করবে, কত নেশা, কি পেশা। আমি পরিষ্কার বলছি, বলেছিল জানাজার নামাজ পড়া নিষিদ্ধ। তাহলে এই Kasem Siddiqui তৃণমূলে গেছে, তার কি জানাজার নামাজ পড়া নিষিদ্ধ? ব্যাগত দিন। আমি ফুরফুরা শরীফের 52টা পীরজাদাকে বলি, আপনারা Kasem Siddiqui মরে গেলে জানাজা নামাজ পড়াবেন না শ্মশানে জ্বালিয়ে দেবেন? এটা ক্লিয়ার করুন, এটা ক্লিয়ার করুন। একটা বড় টিভি চ্যানেল রিপাবলিক বাংলায় আমি ছিলাম, ও বলেছিল যে BJP রাজত্বে মুসলমানরা খুব ভালো আছে, উত্তরপ্রদেশের যোগীদের কাছে টাটসে আছে মুসলমানরা, সেখানে কোরবানি হচ্ছে, সেখানে নামাজ হচ্ছে, সেখানে আজান হচ্ছে, সেখানে পীর দরগা হচ্ছে, সব হচ্ছে, ডাঁটসে মানে আনন্দে আছে। গুজরাটের মুসলমানরা ডাঁটসে আছে, সেখানে সব হচ্ছে, কোরআন, নামাজ পড়া, রোজা রাখা, ঈদ, বকরিদ সব হচ্ছে, মুসলমানরা বিরাট আনন্দে আছে। আসামে আছে, বিরাট ডাঁটসে আছে। আর উচ্চারণ তো ভুল করবেন, তোহা সিদ্দিকির আত্মীয় না, তোহা বলে ধর্ম গরু আর ওর একে মুখে একে, উচ্চারণ ঠিক নেই, মানে দেখলে ঘেন্না লাগবে। তো তারই আত্মীয় ও বলছে ত্রিপুরাতে মুসলমানরা খুব এগিয়ে আছে। আরে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মন্ত্রী নয়, মন্ত্রী, মুখ্যমন্ত্রী উচ্চারণ করতে পারে না, মুখ্যমন্ত্রী উচ্চারণ করতে পারে। যে মুখ্যমন্ত্রী ওকে জেনারেল সেক্রেটারি করেছে, তার নামটা, তার পদটা উচ্চারণ করতে পারে কিনা দেখুন। আরও যে ত্রিপুরা, ত্রিপুরা নয়, ত্রিপুরা, ত্রিপুরা, ছি, সেখানে কি মুসলমান ডান্স আছে, বাংলাদেশ ছেড়ে দিচ্ছে। আসামেরা ভালো রকম টাইট করে দিচ্ছে, সব মাদ্রাসাগুলো তুলে দিয়ে, জানেন তো, মাদ্রাসাগুলো সব তুলে দিয়ে সব স্কুল করে দিয়ে, জানেন তো, করেছে তো আসামে। ডাঁটছে আছে, ডাঁটছে টাকা ছুটিয়ে দেবে এই পশ্চিমবঙ্গের, ডাঁটছে টাকা ছুটিয়ে দেবে এই পশ্চিমবঙ্গেতে। ও কখন গেল জানো তো, খুব খেয়াল করে দেখতে হবে। মানে মুসলমানদের সবচেয়ে বড় সর্বনাশটা কখন হচ্ছে, মুসলমানদের দাবি করছে, আমি নয়। ওয়াকাব নিয়ে মুসলমানদের এই পশ্চিমবঙ্গে আন্দোলন করতে দেওয়া যাবে না, Mamata Banerjee বলেছে যে ওয়াকাব নিয়ে এখানে যদি তোমরা টু শব্দ করো, আমার চেয়ে বড় শত্রু আর কেউ হবে না। ওয়াকাব নিয়ে আন্দোলন করতে চলে যাও দিল্লি, যাতে নরেন্দ্র মোদী এখন ভালো পেটাতে পারে মোল্লাদের ধরে ধরে। নরেন্দ্র মোদী তো দিল্লি পেটাবে, ভালো পেটাবে। এটা Mamata Banerjee বলার পর রাজ্যের মুসলমান সমাজ খেপে লাল হয়ে গিয়েছিল, কিন্তু বিরাট আনন্দিত হয়েছিল Kasem Siddiqui. এই তো সুযোগ, ইফতার পার্টিতে ডাকা হলো, মন দিয়ে খাওয়ানো হলো, পরিচর্যা করা হলো। এ দাবি করছিল Naushad Siddiqui তৃণমূলে নাকি ঢুকে যাচ্ছে। নওশাদ বলছে তৃণমূল আমাকে প্রপোজ করেছে, আমি যাইনি। তখন দেখলে এই তো সুযোগ, ভ্যাকেন্সি আছে, দিদির উপরে চাম করি, দিদি আমাকে যাতে পদ দিয়ে দেয়, আমি বিকল্প হব, নওশাদের বিকল্প আর তহা সিদ্দিকির বিকল্প, তাই চাম লম্ফ। ক্লিয়ার? ঠিক তখন লম্ফ যখন মুসলমানদের প্রতি দায়বদ্ধতার প্রসঙ্গ তুলছে না, যখন জগন্নাথ মন্দির উদযাপন করার জন্য পাগলা হয়ে গেছে, 250 কোটি টাকা খরচা করে মুখ্যমন্ত্রী Mamata Banerjee, যখন সিএ নিয়ে মুসলমানদের উত্তপ্ত করেছিল, সিএ আন্দোলনটা কোথায় হওয়ার কথা ছিল? দিল্লিতে। পশ্চিমবঙ্গে করলো কেন? ক্যাকাচিচি করলো কেন? কেন 100 দিনের কাজ নিয়ে দিল্লিতে গিয়ে বসে থাকে, এখানে হই করে কেন? ওটা দিল্লির প্রশ্ন তো। তাহলে তখন দিল্লিতে যাওয়ার কথা বলে না, আর ওয়াকাব নিয়ে আসলে মুখে জুতো মারলো, ডাইরেক্ট জুতো। আগে করতে দিল ওই শামসেরগঞ্জে দুটো হিন্দুকে মারার বন্দোবস্ত হয়ে গেল, এবার ওই দিকটা, এবার এই দিকটা ম্যানেজ করতে হবে হিন্দু ভোটটা, তাই বলে দিল তোদের ওয়াকাবকে পাত্তা, আসলে পাত্তা যায় না। এই যে ওবিসি নিয়ে হচ্ছে, এক গাদা সার্ভে হচ্ছে, সুপ্রিম কোর্ট হেরে যাবে, দেখবেন ছেলে খেলা হবে। ওবিসি যখন ঢোকানো হয়েছিল, সার্ভে না করে, শুনানি না করে, ভালো করে তদন্ত না করে, সমীক্ষা না করে করা হয়েছিল, যাতে করে এটা কেসের মধ্যে পড়ে। শিক্ষকদের ক্ষেত্রে যেটা হয়েছে, চাকরি যারা হারিয়ে গেছে তাদের ওই যোগ্য অযোগ্য সঠিকভাবে বাছাই করা হয়নি, যাতে করে সুপ্রিম কোর্ট গোটা প্যানেলটা বাতিল করে দেয়। তেমনই যাতে করে ওয়াকাপের ক্ষেত্রে নরেন্দ্র মোদীর জয় হয়, জয় নরেন্দ্র মোদী কি জয়, জয় সেন্ট্রাল গভর্নমেন্ট কি জয়, জয় ওই পার্লামেন্ট কি জয়, জয় রাজ্যসভা কি জয়, জয় ভারতের প্রধান রাষ্ট্রপতি কি জয়, জয় ভারতের সুপ্রিম কোর্ট কি জয়। এইটা করার জন্য ওয়াকাপ যেটা নরেন্দ্র মোদী করেছে তার উপর সিলমোহর দেওয়ার জন্য, যাতে এরা আন্দোলন করতে না পারে, তার জন্য দিল্লি যেতে বলেছে। ক্লিয়ার? ওইটা নিয়ে বিধানসভায় বিল পাস করা যেতে পারতো, করেছে কাঁচকলা দেখি যে ঠিক এই মুহূর্তে মাননীয়াকে খুশি করার জন্য। আর মাননীয়াও ভাবি ওই টোপে দিদি হবে না দিদি, কদিন পরে এমন ঘেন্না করা শুরু করবে জনগণ। সৌরভ গাঙ্গুলিকে দেখেছেন তো? বাংলার গর্ব সৌরভ গাঙ্গুলি ডাঙ্গুলি ছিল না আমাদের পাবলিক ক্যারেক্টার, উনি সেলিব্রিটি নিজে বলে আমি হচ্ছি পাবলিক ফিগার। সেই সৌরভ গাঙ্গুলি শিল্পপতি হয়ে গেল। আগে ছিল CPIM এ, তারপরে হলো BJP র, এখন হলো তৃণমূলের। ও নোংরা ব্যবসায় নেমে গেছে। আমি ঘেন্না করার কথা প্রথম বলেছিলাম, এখন রাজ্যের অর্ধেক লোক ঘেন্না করতে শুরু করে দিয়েছে। সৌরভকে দেখলেই লোক গায়ে থুতু ফেলবে, এরকম একটা অবস্থা। উনি তো বিখ্যাত বিখ্যাত জায়গায় থাকবেন, ওখানে থুতু যাবে না। আম লোকের কাছে মিশলে কিন্তু অশ্রদ্ধা কাকে বলে দেখে নেবে। ঠিক তেমনই এই পীর আর পীরজাদার দল একটা সময় আক্রান্ত হবে, চ্যালেঞ্জ বলে রাখলাম। মানুষের চোখ খুলে যাচ্ছে কিন্তু। এরা যে কত বড় সমাজের কলঙ্ক, এরা যে কত বড় কোনো ধর্মীয় অনুষঙ্গের কলঙ্ক, কত বড় ব্যবসাদার, এটা যখন প্রমাণ হয়ে যাবে, ওই অনুগামীদের দলই পাথর নিয়ে ইট ছুঁড়ে পিছন দিকে যাবে, পিছনে দৌড়বে। তখন দিদি বলবে একে কখন যে জেনারেল সেক্রেটারি তাড়াই আগে দেখি, ওরে বাবা ছেড়ে দেবা কেঁদে বাঁচি। মাননীয়া অপেক্ষা করুন, এই মৌলবাদকে নিয়ে আপনি অনেক খেলেছেন। আপনার মাসুম আক্তারদের পছন্দ হবে না, আপনার তোহাকে মুসলমানদের নেতা পছন্দ যে উচ্চারণ করতে পারে না, কাসেম সিদ্দিকীকে পছন্দ উচ্চারণ করতে জানে না, ইসলামের এবিসিডি জানে না। চ্যালেঞ্জ, আমি ওপেন মার্কেটে বলছি ইসলাম পড়াবো কে, আর কিচ্ছু জানে না, এবিসিডি ইসলামে জানে না, শুধু দাড়ি টুপি। আর আমি হচ্ছে ওই বংশধর, আমি উচ্চ বংশ, উচ্চ বংশ কংসধর, আমি উচ্চ বংশের বংশধর। ও উচ্চ বংশ, ও কি উচ্চ বংশ রে বাবা, সকাল বিকেল পাল্টিকে পাটির টাকা খাওয়া, কি উচ্চ বংশ রে বাবা। ধন্যবাদ।